সো ফাইনালি সো চলে গেলাম, বেরিয়ে গেলাম পুরো লাগেজ নিয়ে সব রেডি। আর দেরি করছি না, কারণ আমাদের অন্তত দুটো ট্রেন মিনিমাম মিস হয়ে গেছে, আর একটি ট্রেনই আছে। তাই
সো চলে এলাম প্রয়াগরাজে। তা দেখতে পাচ্ছ তোমরা যে আমাদের কুম্ভ মেলার পুরো ভিউটা। শুধু কিন্তু এটাই নয়, আরও অনেক কিছুই আছে। ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বেরিয়ে এলাম, হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। হোটেল তো বুক করাই আছে, তো হোটেলে গিয়ে তারপরে আমি যাব ঘাটে স্নান করতে। সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে এবং কীরকম ঘাটটা সুন্দর সেটাই তোমাদের দেখাবো এবং কোথায় তোমরা স্নান করবে সেই জায়গাটাও কিছু আমি তুলে ধরবো আমার এই ব্লগে। সো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রয়াগরাজ শহরটি গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত, যা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত। তাহলে চলো তীর্থস্থানটি একটু তোমাদের সাথে ঘুরে দেখাই। যত সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভিড় ততটাই বাড়ছে, একবার দেখে নাও তোমরা। এবারে চলে এলাম ঘাটে, কিন্তু এটা কোন ঘাট সেটা কিন্তু আমি অবশ্যই জানি না, তবে আমি যাব ত্রিবেণী সঙ্গমে। সেটা কোথায়? এবার একদম ঘাটের সামনে চলে এলাম। তো এখান থেকেই ত্রিবেণী সঙ্গমে যেতে হবে। তাহলে কিভাবে যাব, কি করে ত্রিবেণী সঙ্গমে পৌঁছবো? ওই দেখো সামনে দেখতে পাচ্ছ ছোট ছোট দেখা যাচ্ছে নৌকা অথবা বোট আছে, এইসবের মধ্যেই কিন্তু ত্রিবেণী সঙ্গমে যাওয়া যায়। এটাই ত্রিবেণী সঙ্গমের রাস্তা, প্রত্যেকটা বোটগুলো এই দিক থেকেই যাচ্ছে। আমরা কি করে যাব সেটাই তোমাদের অবশ্যই দেখাবো।
তো এখানে আমি আসলাম, তো আসার পরে দেখছি যে বোটগুলো না এত পরিমাণ ভাড়া চাচ্ছে যেটা ধারণার বাইরে। মানে তোমরা যদি এসে থাকো ত্রিবেণী সঙ্গমে, এই রাস্তা দিয়ে যদি তুমি না যাও তাহলে যেগুলো ব্রিজ বানিয়েছে সেইগুলো দিয়ে কিন্তু আমাদের মতো নর্মাল লোকের জন্য সেটা যাওয়ার রাস্তা নয়, সেটা একমাত্র সাধু সন্ন্যাসীগুলো যে আছে শুধু একমাত্র তাদের জন্য, মানে বাবাগুলো আর কি, তাদের জন্য। তা এখন আমি একটা কথাই বলবো, তোমরা ত্রিবেণী সঙ্গমে যদি স্নান করতে চাও তাহলে তোমাকে এই রাস্তা দিয়েই যেতে হবে। চলো, আমরা ছিলাম তিনজন, এরপর আমরা আরও পাঁচজনের সাথে গ্রুপ করলাম, গ্রুপ করে হয়ে গেলাম আটজন। আটজন মিলে আমরা এই বোটটাকে বুকিং করলাম। এক একজন পার হেড পাঁচশো টাকা করে পড়বে, খালি ত্রিবেণী সঙ্গমে যাওয়া অর্থাৎ আসা এবং স্নান করাটা সেটা আলাদা একশো টাকা করে পড়বে। তাই আমরা এই বোটটাকে দামাদামি করে সম্পূর্ণটা উঠলাম, তোমরাও কিন্তু দামাদামি করে উঠবে। আমরা যে নৌকাটা বুকিং করেছি সেটা মোটরে নয়, দাঁড় টেনে চালাতে হয়। আমরা বোটে করে প্রায় দু কিলোমিটার চলে এলাম। আর হ্যাঁ, ওই ঘাটের থেকে কিন্তু ত্রিবেণী সঙ্গম সাড়ে তিন কিলোমিটার রাস্তা, যাওয়া অর্থাৎ আসা মিলে সাত কিলোমিটার। সেই জন্য পাঁচশো টাকা করে আমরা বুকিং করেছি। আর এই যে পেছনে বসে আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাদা। আর সামনে আমার আরও একটি দাদা আছে, মানে ও দাদা বলতে গেলে ওকে ভাইও বলি আমি আর কি, একই সমান আমরা বয়স, ঠিক আছে। সো আমরা তিন ভাইয়ে গিয়েছিলাম, আর আমাদের পাশে আরও পাঁচজন আছে, ওরা বিহার থেকে এসেছে, ওদের সাথে আমরা গ্রুপ করে এই নৌকাটা বুকিং করেছি। সো যাচ্ছি এখন ত্রিবেণী সঙ্গম। ইচ্ছে আছে চান করার ভিডিওটা তোমাদের দেখাবো, দেখি কি হয়। এইরকমভাবে দাঁড় টেনে নৌকা চালানো না অনেকটাই কষ্ট, দেখতে পাচ্ছ উল্টো দিকে স্রোতে দাঁড় টেনে নৌকা চালানো, সাড়ে তিন কিলোমিটার রাস্তা। আর ওই তো সামনে ঘাটটা দেখতে পাচ্ছ, ওখান থেকে কিন্তু মহাকুম্ভ মেলা শুরু। আমরা এখন যাব ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। চলে এলাম ত্রিবেণী সঙ্গমে, স্নান করে দেখা হচ্ছে। ফাইনালি স্নান করে মেলায় প্রবেশ করেছিলাম, কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ এত পরিমাণ ভিড়, তার জন্য ক্যামেরা করতে পারছিলাম না। এবার কিন্তু আমরা হোটেলের দিকে যাচ্ছি, কারণ মেলাতে ঘুরে আসলাম দেড় ঘন্টার মতো, এত পরিমাণ ভিড় আর ভালো লাগছে না, তাই হোটেল চলে যাচ্ছি।
যাচ্ছি রুমের উদ্দেশ্যে স্নান করলাম। পুরো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা গাইস, কি বলবো।
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
আর মানে সত্যি কথা বলতে যেটা চান করানোর টাইম মানে জাস্ট দু মিনিটের মধ্যে তিনজনের স্নান হয়ে গেছে। আর বিশেষ সবচেয়ে বড় বিষয়টা যেটা হচ্ছে মানে সেখানে এত পরিমাণ ভিড় না, তাই জন্য ব্লগটা চালাতে পারিনি। তা সেজন্য তোমাদেরকে বলছি এতটুকুই ব্লগ করতে পেরেছি আমি। আর ভীষণ মানে এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে অযোধ্যার থেকে এটা বেশি একটা দূরত্ব না, খুব কম দূরত্ব। আমি ম্যাপ দেখে তোমাদের ম্যাপটা তোমাদের দেখিয়ে দেবো, ব্লগে শেয়ার করবো ম্যাপ। তো চলো রুমে গিয়ে ম্যাপটা তোমাদের।
তার পথে রাস্তার ধারে একখানে প্রসাদ দিচ্ছিল, তাই এক জায়গা থেকে তিনজন মিলে প্রসাদ খেয়ে হোটেলে প্রবেশ করলাম। দারুণ টেস্ট। চলে এলাম প্রয়াগরাজ জাংশন স্টেশনে। এটা কিন্তু সকাল নয়, দুপুর সাড়ে তিনটে, কারণ ওয়েদারটা একদমই খারাপ আর ভীষণ ঠান্ডা এখানে চলছে। এখানে আট ডিগ্রি ঠান্ডা চলছে। দেখতে পাচ্ছ পেছন দিকে কতটা ভিড় চলছে, কারণ স্টেশনে এত মানে স্পেশাল ট্রেন দিয়েছে, মানে প্রয়াগরাজ জংশন অর্থাৎ প্রয়াগরাজ রামবাগ স্টেশনে। তা এখানে মানে তোমরা যদি এসে থাকো স্টেশনে দু মিনিটও থাকতে দেবে না। আমি স্টেশনে ঢুকবো জন্য দেরি করে, তার কারণ আমাদের পৌনে ছটার দিকে ট্রেন, তার এক ঘন্টা আগে স্টেশনে প্রবেশ করব, তাই জন্য আমি স্টেশনে এখন বাইরে ওয়েট করছি সবাই মিলে। তো চলে এলাম প্ল্যাটফর্মে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, তার কারণ আমাদের ট্রেনটা লেট ছিল প্রায় দু ঘন্টা। সন্ধ্যে ছ পৌনে ছটার ট্রেন সাড়ে আটটার দিকে আসছে। আমি প্রায় এক ঘন্টা আগে স্টেশনে প্রবেশ করছি। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে আমার যেটা রিটার্ন টিকিট, সেটা হচ্ছে মহানন্দা এক্সপ্রেস, প্রয়াগরাজ জংশন থেকে ট্রেনে উঠব। সো বন্ধুরা, এর আগে আমি অযোধ্যা এবং বেনারসে গিয়েছিলাম, সেই ধরনের ব্লগগুলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, চ্যানেলের পেছনে নতুন হলে সাবস্ক্রাইব করো।